মর্নিং ফ্রেন্ডস, আজকে সরস্বতী পুজো, তো সেই উপলক্ষে আমি ভিডিওটা বানাচ্ছি। আমার ছোট্ট পরি বড় হয়ে গেছে, ও এখন নিজে নিজে মেকআপ করছে। ও সরস্বতী পুজোর শাড়ি টাড়ি পরবে, আমাকে আর কিচ্ছু করে দিতে হয় না। তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো ও কীভাবে মেকআপটা করছে, তোমরা সাথে থাকো। চলো দেখো পরি মেকআপ শুরু করে দিয়েছে। কি মাখছে এটা?
এটা হলো ফেস পাউডার মাখছি, আগে ফেস পাউডার মাখতে হয়।
ও ও ডান হাত দিয়ে করতে পারে না, বাঁ হাত ওর দিয়ে করছে। সব কাজই ও বাঁ হাত দিয়েই করে।
হয়ে গেছে, এবার মেকআপটা মাখবো।
কপাল টপালে দেবে না, শুধু গালটাতেই সাজাচ্ছ? মা, আর এই ইয়ে এখানে থুতনির এখানে দাও একটু লাগাও। হুম, ঠোঁটের উপরটায় এই ওখান দিয়ে, হুম, আপার লিপসে, হ্যাঁ, নাকের ওখানে সুন্দর করে করতে হয় না। একটু গলার ওখানে টেনে নাও। হুম, ওইটা দিয়েই করো, পাপটা দিয়েই করো।
এই
আচ্ছা আচ্ছা,
হয়ে গেছে। এবার এবার
হয়ে গেছে। ওর মেকআপ বক্সটা দেখো, ছোট্ট।
এবার আমি এবার বন্ধুরা আমি মাখবো মেকআপ।
মেকআপ মাখবে? আচ্ছা, কি মাখবে, কি কোন কালারটা নিচ্ছে দেখি।
মেকআপ কি Pink colour, pink colour.
হুম, ওটা কোথায় দেবে?
ওটা চোখে দেবো।
আইশ্যাডো।
হ্যাঁ,
দেখো ঠিকঠাক করছে কিনা একটু জানিও তোমরা কমেন্টস করে।
আমার ঠিকঠাক হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, করো। ব্যাস, বেশি অতিরিক্ত হয়ে গেলে তো আবার বাজে লাগবে না।
বন্ধুরা? এবার দেখেন আমি এখন মেকআপ মাখছি। মেকআপটা আমি সুন্দর করে মাখতে পারি।
ব্যাস।
হুম, হয়ে গেছে বন্ধুরা। এবার আমাকে লিপস্টিকটা পরতে হবে। আমি এখন এটা রেখে দিই, তারপরে দাঁড়াও।
কাজল কি পরে পরবে? আইলাইনার?
আগেরটা আগেরটা লিপস্টিক পরে নি, তারপরে।
হুম, লিপস্টিকটা ওর খুব ফেভারিট।
একেবারেই আমার ঘেটে যায়নি।
বাবা, একটু আয়নাও দেখে নিলে পরি, ঘেটে যায়নি। না না, লাগেনি লাগেনি।
দাঁড়াও, আয়নাটা দেখিনি। আয়না দেখলে তাহলে আমি ভুল করে নেবো। ঘেটে দেবো, এখানে এখানে লেগে যাবো। আইয়া
আমি হাতও দিচ্ছি না, ও নিজে নিজে সব করছে। হ্যাঁ, একটু শাড়িটা আর চুলটা ওকে আমার করিয়ে দিতে হবে। ও আগে মেকআপটা করে নিক নিজে নিজে।
এবার আমি লিপস্টিকটা পরে এবার এটা পরবো, এটা পরে আয়না দেখবো তো। ঠিক আছে, একটু হয়ে গেছে। এবার এবার আমি মেকআপটা খুলবো, কিন্তু আমার আয়না দেখতে ভালো লাগে, কিন্তু আবার
না, আমি একটু হেল্প করে দিলাম না, কিচ্ছু হবে না।
কালি ঠিক আছে বন্ধুরা,
হ্যাঁ, কথা বলো না, তুমি করো, বন্ধুরা দেখতে পাচ্ছে।
হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এটা রেখে দিই। কিন্তু দেখতে আসছে না,
হুম, খুব সুন্দর হয়েছে।
আয়নাটা দেখে নিই একটু। এই যে মারছি।
ও ব্রাশ এখন ইউজ করছে না, হাত দিয়েই ও এখন চালিয়ে দিচ্ছে, ব্লাশার করছে।
ও মা, ঘেটে যায়নি তো?
না না ঘাটেনি, করো করো,
সুন্দর করছি ফ্রেন্ড।
চেষ্টা করছো সুন্দর করার, তাই তো?
হ্যাঁ টেস্ট করছি, এই তো আমি টেস্ট করলাম, আমি পাচ্ছি তো।
তো তোমরা একটু বলো পরিমা কেমন সেজেছে, ঠিকঠাক সাজতে পারলো কি না নিজে নিজে একটু জানিও।
এখনো হয়নি বন্ধুরা, দেখো
এখনও হয়নি?
একটু মেখে নি। হয়ে গেছে বন্ধুরা, দেখো আমাকে ঠিকঠাক লাগছে কিনা, সেজে কিনা ঠিকঠাক।
হুম, চোখটা বন্ধ করো, একটু আলোর দিকে মুখটা ঘোরাও, নাহলে দেখতে পাচ্ছে না। ওরকম না, এইদিকে। হুম,
দেখো বন্ধুরা ঠিকঠাক লাগছে কিনা।
ঠিকঠাক লাগছে কি না একটু জানিও তোমরা। দাঁড়াও, পুরো রেডি হবে তারপরে তো বলবে কেমন লাগছে তোমাকে। মেকআপ হয়ে গেছে তো তোমার?
দেখো এখন মেকআপ হয়ে গেছে। এবার আমাকে
আর কিছু আর, আর কিছু করবে না তো?
করবো, কিন্তু শাড়ি পরবো না।
ও শাড়ি পরবে আর টিপ পরবে আর চুল আঁচড়াবে, তাই তো? তাহলে হয়ে যাবে।
হ্যাঁ না
চুড়ি টুড়ি পরতে হবে নাকি?
চুড়ি টুড়ি, হ্যাঁ চুড়ি টুড়ি পরতে হবে।
আচ্ছা আচ্ছা, তোমরা দেখতে থাকো, পুরো রেডি হয়ে পরিমা আসছে তোমাদের সামনে, তোমরা দেখো। বন্ধুরা দেখো পরিমা পুরো রেডি,
আমাকে কেমন লাগছে বলো বন্ধুরা? আগে আগেরটা সাজলাম কেমন লাগছিল, এখন আমাকে কেমন লাগছে বলো?
কেমন লাগছে বলো? এই যে শাড়ি পরা হয়ে গেছে, দেখো তোমরা একটু কমেন্টস করে জানিও। একটু পিছন দিকে ঘোরো, সব দেখাও। ওরে বাবা, আস্তে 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 ঘোরে। হুম, তো কেমন লাগছে পরিমাকে একটুখানি বলো। ও সবসময় নেচে যায়, আর সব সময় নাচে না মা। হুম হুম, নর্মাল থাকো, নাহলে বন্ধুরা দেখতে পাচ্ছে না সাজটা। এবার বাই করে দাও বন্ধুদের,
টাটা, আবার পরে আসবো সাজুগুজু নিয়ে।
আবার পরে আসবে ও সাজুগুজু নিয়ে। তো সরস্বতী পুজোয় ও এখন বেরোবে, কোথায় ঘুরতে?
হ্যাঁ আমরা ঘুরতে যাচ্ছি না, আমরা সরস্বতী পুজোতে যাচ্ছি। মা একটু ভুল বলছে, আমরা যাচ্ছি সরস্বতী পুজোতে, তাই তো।
ও আমরা যাচ্ছি সরস্বতী পুজোতে।
কিন্তু আমি আংটি পরিনি, আংটি তো ঘুরতে সময় পরে, কিন্তু আমি আংটি পরে নিই, দেখো আঙ্গুল ফাঁকা।
ওকে ওকে আংটিটা দেওয়া হয়নি বলে ও এত কথা বলছে। তো যা কেমন লাগছে একটু বলো বন্ধুরা। বন্ধুরা আজকে এই অবধি ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু জানিও। পরিমা আজকে পুরোটাই নিজে সেজেছে, শুধু আমি শাড়ি আর চুলটা একটু আঁচড়ে দিলাম, কারণ ও তো পারবে না। তো অন্য আর একদিন আর একটা ভিডিও নিয়ে আসবো। আজকের মতন টাটা বন্ধুরা, বাই।